শুরু থেকেই গল্প আড্ডায় মেতে ওঠেন নতুন এই সংগঠনের সম্মানিত সদস্যরা শুরুতে ছিল চমৎকার অ্যাপিটাইজারের আয়োজন অনুষ্ঠানের রেজিস্টার্ড রিয়েলেটেড ছাড়াও ইনভেস্টর লোন অফিসার ও অ্যাটর্নিরা উপস্থিত ছিলেন বর্ণিল আয়োজনের সঞ্চালনায় ছিলেন মেহের খানজাদা শুভেচ্ছা বক্তব্য রাখেন খ্যাতিমান রিয়েলেটর এবং নিউ ইয়র্কের পরিচিত মুখ অনুষ্ঠানের কনভেনার সারওয়ার খান বাবু দ্য সাউথ এশিয়ান আমেরিকানি প্র্যান্ড অ্যান্ড ইন্ডাস্ট্রি এন্ড এজ দ্য সাবসেস অ্যান্ড প্রফোশনাল স্ট্যান্ডার্ড অবার্স অ্যান্ড আদার্জি প্রফোর্শনাল আমার ভিশন সংক্ষিপ্ত বক্তৃতায় অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিদের ধন্যবাদ জানান মেম্বার সেক্রেটারি মোহাম্মদ বিলাল হুসাইন আকর্ষণীয় অনুষ্ঠানের অংশ হতে পেরে নিজেদের ভালো লাগার কথা জানান স্পন্সররা অনুষ্ঠানে সংশ্লিষ্ট সেক্টরে একাধিক গুণীজন বক্তব্য রাখেন You were talking about ethics and practice. We have a community to make a better place for us to practice real estate, to serve our community. So please get involved. Collaborations between Maribor and Saria. And anything that you would want to know more about with the Long Island Board of Realtors, either feel free to come visit us at the table in the corner or just go to lirealtor.com. I was the first attorney to get an award from Sarah at Sarah's first event, which is very memorable. I've been to three Sarah events so far. I believe in the mission. I'm here with all my heart and I look forward to making many connections tonight. We know what a force the South Asian community is in the real estate market. অনুষ্ঠানে আলোচ ছড়িয়েছেন জয়েন্ট কনভেনর শামী আহমেদ আসিফ চৌধুরী ও মাসুদ সিরাজি নিউ ইয়র্কের অনেক রিয়ালেটর বেশিরভাগ রিয়ালেক্টর এবং রিয়েল এস্টেটের সাথে ইনভলভ মর্গেজ ব্রোকার তারপরে আমাদের ইন্সপেক্টর সবার এই সংগঠন হ্যাঁ আপনি ভালোই বলেছেন যে আমরা আজকে থেকে পাঁচ বছর আগেও এতগুলি রিয়ালিটি ছিল না বাঙালি কমিউনিটিতে আমরা বিগত কয়েক বছরের মধ্যে আমরা অনেক বাঙালিরা এখন রিয়েল রিয়েল এস্টেট লাইনে আসছি আমরা রিয়েল এস্টেট সংক্রান্ত যে কোনো কিছুতে আমরা আরও অগ্রসর হব জমকালো আয়োজনে উপস্থিত ছিলেন ইভান স্মিথ কেভিন লেদারম্যান ড্যানিয়েলা ডায়াজের মতো প্রতিষ্ঠিত পেশাজীবীরা এই আয়োজনে স্পন্সর ছাড়াও একাধিক গুণী ব্যক্তির হাতে সম্মাননা তুলে দেন আয়োজকরা এতে সংশ্লিষ্টরা নিজেদের সম্মানিত হওয়ার দারুণ উপলক্ষ খুঁজে পেয়েছেন প্রথম এবং বর্ণিল গেট টুগেদার অনুষ্ঠানে অ্যাবার প্রেসিডেন্ট মোহাম্মদ রহমান শাহীন ও শাকিল আহমেদ সারার জয়েন্ট কনভেনার মোহাম্মদ সাইফুল ইসলাম জয়েন্ট কনভেনার আজিজুল হক মুন্না আবু এস চৌধুরী মোহাম্মদ করিম সেলিম রেজা জসীম চৌধুরী হাবিবুর রহমান মোহাম্মদ চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এছাড়াও অ্যাডহক কমিটির মোহাম্মদ মারুফ মিয়া জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ মাসুদ পরামাণিক নুরুজ্জামান সর্দার শামীম নাসের মির্জা মোহাম্মদ হুসাইন সহ অন্যান্যরা অনুষ্ঠানকে সুন্দর ও সফলভাবে সম্পন্ন করতে নিরলস পরিশ্রম করেছেন অনুষ্ঠানের শেষে ডিনার এবং গল্প আড্ডায় সময়টা উপভোগ করেছেন সবাই সবশেষে ছোট্ট কিন্তু প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিনোদিত হয়েছেন আমন্ত্রিত অতিথিরা টিভি নিউ ইয়র্ক